ইমরান অপু, দেখি ওনার চেহারা দেখে মনে হচ্ছে উনি একজন ইসলামী ঘরানার মানুষ, দেখি উনি যুক্ত হন কিনা। হ্যালো,
হুম।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক ভাইয়া। আপনি যদি একটু একটা শার্ট পরে কথা বলতেন তাহলে ভালো হতো।
জি ভাইয়া, কেমন আছেন?
ভাইয়া, আপনি যদি একটা শার্ট পরে কথা বলতেন তাহলে ভালো হতো।
ভাইয়া, আপনাকে শুনতে পাচ্ছি না।
ভাইয়া, আপনি যদি একটা শার্ট পরে, ইমরান সাহেব আপনি যদি একটা শার্ট পরে কথা বলতেন তাহলে ভালো হতো।
হ্যালো।
দর্শকরা দেখছে তো, অনেক দর্শক দেখছে।
জি ভাইয়া, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, এখন ঠিক আছে, আপনি বলেন তাহলে।
হুম। আচ্ছা ভাই, আমি জাস্ট আপনার কাছে দুইটা প্রশ্ন করব।
হ্যাঁ।
একটা প্রশ্ন হলো, আগের দিন আপনার একটা লাইভ ভিডিও আমি দেখছিলাম, তো ওইখানে মানে আপনার সমকামিতা সমকামিতা নিয়ে একটা কথা বলছিলেন।
হুম
তা ওইটা নিয়ে আমি একটা প্রশ্ন করতে চাই যে সমকামিতা যদি মানে বৈধ হতো,
হুম হুম
আপনি আমি যে শুক্রাণু থেকে জন্মগ্রহণ করছি, দেখা যাচ্ছে আপনার বাবা, মাইন্ড করবেন না ভাইয়া, don't mind, আপনার বাবা মনে করেন সমকামিতায় বিশ্বাসী হয়ে একটা ছেলের সাথে সমকামিতায় লিপ্ত হলো।
হুম হুম।
এখন আপনি যে শুক্রাণু থেকে জন্মগ্রহণ করছেন, সেই শুক্রাণুটা যদি ওই সময় আপনার বাবা থেকে চলে যেত, আপনার জন্মটা কিভাবে হতো?
আচ্ছা আচ্ছা, আপনাকে এখন আমি একটা জিনিস জিজ্ঞেস করি। আপনি কি এটা জানেন যে সমকামীদের অধিকার রক্ষায় আন্দোলন করা বা সমকামীদের অধিকারের পক্ষে কথা বলা আর নিজে সমকামী হওয়া, ব্যাপার দুইটা আলাদা?
হ্যাঁ, হ্যাঁ। হুম,
এই ব্যাপারটা কি আপনি বোঝেন?
বুঝি না ভাই, আর একটু ভেঙে বলেন।
আচ্ছা ঠিক আছে, ভেঙে বলছি। যেমন ধরেন আপনি ধরেন নারীর অধিকার নিয়ে আপনি কথা বলেন, আপনি নারীর অধিকার চান, নারীর সমান অধিকার চান, ঠিক আছে?
হ্যাঁ, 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 অবশ্যই চাই, অবশ্যই।
তার মানে, তার মানে এমন না যে আপনার নারী হয়ে যেতে হবে। আপনার নারী হওয়াটা এখানে বাধ্যতামূলক না, ঠিক আছে?
না, না, না।
বা ধরেন আপনি আপনি প্রতিবন্ধী মানুষদের অধিকার চান, প্রতিবন্ধী মানুষেরা যেন সমাজে বেঁচে থাকতে পারে, তারা যেন সমাজে সুস্থভাবে স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারে, এই তাদের এই অধিকারটা আপনি চান, তাদেরকে যেন মেরে ফেলা না হয়।
হুম, হুম। হ্যাঁ,
বা ধরেন হিজড়া মানুষ যারা, হিজড়া মানুষরা যেন সমাজে স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারে, তাদেরকে যেন কেউ ঢিল না মারে, তাদেরকে কেউ যেন অত্যাচার না করে, আপনি সেই অধিকারটা চান।
হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আপনি চান যেন তারা সমাজে সুস্থভাবে ভালোভাবে সুখী জীবনযাপন করতে পারে।
জি,
আপনি যদি এই কামনাটা করেন, তাহলে আপনার কিন্তু হিজড়া হয়ে যেতে হবে না, বা আপনার কিন্তু প্রতিবন্ধী হতে হবে না, বা আপনার কিন্তু নারী হয়ে যেতে হবে না, তাই না?
হ্যাঁ, না, না, না,
আপনি একজন আপনার মতো আপনি আছেন, আপনি আপনার জায়গায় থাকবেন, কিন্তু আপনি আপনার জায়গা থেকে আপনি বলতে পারেন যে ওই যে এই ব্যক্তিটা হিজড়া আছে, এই হিজড়া ব্যক্তিটাও যেন সমাজে সুখীভাবে, স্বাভাবিকভাবে, সুস্থভাবে জীবনযাপন করতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
তার উপর যেন কেউ হিজড়া হওয়ার কারণে তার উপর যেন কেউ অত্যাচার না করে।
জি।
এটা কিন্তু আপনি আপনার জায়গা থেকে বলতে পারেন। তার মানে আপনাকে যদি এখন কোনো একটা ছাগল পাগল এসে বলে, ওই বেটা তুই হিজড়াদের অধিকার নিয়ে কথা বলিস, তুই কি নিজে হিজড়া?
হ্যাঁ,
কিন্তু এটা তো একটা মানে ফালতু কথা হলো সেই লোকের, তাই না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কারণ আপনার আপনার যে হিজড়াদের হিজড়াদের অধিকার নিয়ে কথা বলতে হলে যে আপনার হিজড়া হতে হবে এমন তো কোনো নিয়ম নাই, এমন কোনো কথা নাই, তাই না?
জি।
আচ্ছা, আপনি তাহলে বুঝতে পারলেন যে কারো কোনো জনগোষ্ঠীর বা কোনো সম্প্রদায়ের বা কোনো বিশেষ ধরনের মানুষের অধিকারের পক্ষে কথা বলতে হলে আপনারও সেটা হতে হবে এমন কোনো বাধ্যতামূলক নিয়ম নাই।
হুম। হুম। না।
ঠিক আছে?
না।
এখন আপনি আমাকে বলেন, আপনি নিশ্চয়ই একজন স্ট্রেইট মানুষ, মানে আপনি নারীদের পছন্দ করেন, তাই না?
হ্যাঁ, অবশ্যই পছন্দ করি। আমি কোন নারীদের পছন্দ করি সেটা হলো বিষয়।
হ্যাঁ, আপনি কোন নারীদের পছন্দ করেন সেটা হচ্ছে ভিন্ন বিষয়, কিন্তু আপনি পুরুষদের পছন্দ করেন না।
না, পুরুষদের না না না, আমি আমি
মানে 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 বিয়ে করার ক্ষেত্রে বা যৌনতার ক্ষেত্রে আপনি পুরুষদের প্রেফার করেন না, তাই না?
না, কখনোই না।
হ্যাঁ, ঠিক আছে। এখন আপনার সামনে যদি 10 জন পুরুষ সেক্স করে, আপনার কি ইচ্ছা করবে মানে তাদের মতো সেক্স করতে?
হ্যাঁ। না।
পুরুষের সাথে সেক্স করতে আপনার কি ইচ্ছা করবে? আপনার তো ঘৃণা লাগবে ব্যাপারটা, তাই না?
হ্যাঁ, আমার অবশ্যই।
আপনার মনে হবে এগুলা কি অদ্ভুত কাজকর্ম করতেছে এই লোকেরা, ঘৃণা লাগবে, ঘৃণা ঘৃণা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, এটা আমার কাছে একটু খারাপই লাগবে, তার কারণ এটা আমার জন্য আমি মনে করি আমার জন্য বৈধ না। তার কারণ আমি যদি কোরআন।
না না, বৈধ না, না, আপনার রুচিটা এরকম, আপনার রুচিটা এরকম। আপনি আপনার প্রত্যেক মানুষের, বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছে প্রত্যেক মানুষের এক এক ধরনের রুচি থাকে, এক এক ধরনের যৌন রুচি থাকে, যেটা আপনি এভাবে হুট করে চেঞ্জ করতে পারেন না।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি একজন মানুষকে দেখলেন, দুইটা গে দেখলেন, দুইটা গে দেখলে আপনিও যে তরঙ্গ করে গে হয়ে গেলেন, এভাবে হয় না।
না।
এভাবে কেউ কখনো গে হয়ে যেতে পারে না।
না।
হ্যাঁ, আপনি যদি শুরু থেকেই গে হয়ে থাকেন, তখন আপনি যদি সামনে দেখেন দুইটা গে, তখন আপনার মনে হবে যে হ্যাঁ, এটা তো আমার ভালোই লাগতেছে দেখে, তাহলে আমিও করি, তখন আপনার মনে হতে পারে, আপনি যদি আগে থেকে গে হয়ে থাকেন, ঠিক আছে?
না। না। হুম। হ্যাঁ।
কিন্তু আপনি যদি গে না হন, তাহলে আপনার সামনে যত পুরুষ মানে এই সমস্ত কাজ করুক না কেন, হাজার হাজার যদি করতে থাকে, তাও আপনি গে হবেন না। আপনার কাছে ব্যাপারটা ঘৃণা ঘৃণা লাগবে, কারণ এটার সাথে আপনার রুচি যায় না।
হ্যাঁ।
এটা হচ্ছে অন্য ধরনের রুচি, যাদের এরকম রুচি আছে তারা সেই রকম কাজ করবে, আপনার ভিন্ন রকম রুচি, তারা আপনি আপনার মতো কাজ করবেন, ঠিক আছে? সে একই রকম ভাবে যারা গে, তাদের কাছে আপনি যদি যেই কাজগুলো করবেন সেই কাজগুলো তাদের কাছে ঘৃণা ঘৃণা লাগবে তাদের কাছে।
হুম। না, দেখা যাচ্ছে, না, দেখা যাচ্ছে আমাদের সমাজে যে জিনিসটা প্রচলিত আছে, যেমন মনে করেন যদি আমরা একটু গ্রামের দিকে যাই, সেক্ষেত্রে দেখি যে সাধারণত শহর অঞ্চলের ছেলে যারা আছে তারা সাধারণত প্যান্ট পরে, অনেকটা ছেঁড়া ফাটা প্যান্ট পরে, এবং সেটা অনেক ভালো প্রাইস দিয়েও কেনে।
হুম।
কিন্তু ওটা যখন পরে গ্রামের দিকে যাবে, তখন গ্রামের লোক বলবে এটা কি পড়ছে।
হ্যাঁ।
তাদের তাদের মাইন্ডটা ওইখানে সেট আপ,
হুম হুম।
যে ছেঁড়া প্যান্ট পরছে।
না মানে এটার সাথে, হ্যাঁ এটার সাথে এই জামা পরাটা আসলে তুলনীয় না সেভাবে।
না না, আমি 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 এটা আমি এটা বলছি ভাইয়া, জাস্ট আমি এটা বলছি জাস্ট মানে আমার যে টেন্ডেন্সিটা সেটা আপনাকে বোঝানোর জন্য যে আমি এই টেন্ডেন্সির মানুষ।
যারা এটা উদাহরণটার সাথে। আচ্ছা আচ্ছা।
এখন আমি মনে
হ্যাঁ
করলাম যে আসলে আপনি যেটা করছেন এটা আপনার জন্য ঠিক আছে, আমি যেটা করছি সেটা আমার জন্য ঠিক আছে। আপনি আপনার চিন্তাধারা থেকে রাইট, আমি আমার চিন্তাধারা থেকে রাইট।
হ্যাঁ, সেটাই আমিও সেটা বলছি।
যার হুম।
হ্যাঁ আমিও সেটা বলছি যে বিজ্ঞানীরা বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন কিছু মানুষ জন্ম থেকে সমকামী হওয়ার বীজ নিয়ে জন্মগ্রহণ করে। তারা বড় হতে হতে সেটা বুঝতে পারে এবং বড় হয়ে তারা, যেমন ধরেন একজন পুরুষ আরেকজন পুরুষের প্রতি আকর্ষণ বোধ করে, একজন নারী আরেকজন নারীর প্রতি আকর্ষণ বোধ করে।
হুম।
আপনি যেরকম স্ট্রেট হয়ে জন্মেছেন, আপনি একজন নারীর প্রতি আকর্ষণ বোধ করেন।
না, সেটা আসলে
একটু শেষ করি ভাই, শেষ করি ভাই, শেষ করি, শেষ করি ভাই।
কিভাবে? জি ভাইয়া, বলেন বলেন। হুম।
এটা আমার কথা না, এটা হচ্ছে আমেরিকান মেডিকেল অ্যাসোসিয়েশনের একটা রিপোর্ট যে বেশ অনেক মানুষের এই ধরনের যৌন রুচি থাকে যারা সমলিঙ্গের মানুষদেরকে পছন্দ করতে পারে।
আচ্ছা।
ঠিক আছে।
হুম। জি।
এখন আমার বাবা, এখন আসি আপনার প্রশ্নে। আপনি বলেছেন যে আমার বাবা যদি সমকামী হতো তাহলে আমি জন্ম হতাম কিভাবে। আমার বাবা সমকামী হলে আমার জন্মই হতো না, কারণ আমার বাবা একটা পুরুষকে পছন্দ করত, সে আমার বাবাই হতো না আসলে, আর সে আর কোনো নারীর সাথে বিয়েই করতো না, তাহলে আমার জন্মই হতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এখন এখন ধরেন আপনার আত্মীয়, একজন আত্মীয়, আপনার চাচা বা আপনার ছোট ভাই বা আপনার বড় ভাই, যে কেউ একজন যদি সমকামী হয়, সে যদি সমলিঙ্গের মানুষদেরকে পছন্দ করে মনে মনে, কিন্তু বলতে সাহস পায় না, বললে আপনারা কি ভাববেন, এগুলো আমাদের সমাজে তো এটা গ্রহণযোগ্য না অনেকখানি, এই কারণে বলতে সাহস পায় না।
হুম হুম।
তখন আমরা যেটা বলছি সেটা বলছি যে পৃথিবীর সব মানুষের অধিকার আছে নিজের ভালোবাসার মানুষকে বেছে নেয়ার, নিজের পছন্দের মানুষকে বেছে নেয়ার। যে যেরকম পছন্দ করে তাকে সেরকম পছন্দ করে বেছে নিতে দাও।
হ্যাঁ।
আমি যাকে পছন্দ করব, আমি যাকে ভালোবাসবো, সেটা আমার ব্যাপার, আমার অধিকার। এখানে আর কারো নাক গলানোর অধিকার নাই।
জি।
আমি আমার বউকে ভালোবাসছি এবং তাকে আমি বিয়ে করেছি, বা তার সাথে আমি সংসার করব, তার সাথে আমি তাকে আমি চুমু দিব, এইখানে অন্য কোনো ব্যক্তির কথা বলার কোনো এখতিয়ার নাই।
না।
ঠিক একইভাবে একজন সমকামী মানুষ যদি স্বেচ্ছায় সজ্ঞানে একজন প্রাপ্তবয়স্ক সমকামী মানুষকে ভালোবাসে, দুইজন মানুষ যদি, দুইজন পুরুষ মানুষ যদি দুইজন দুজনকে ভালোবেসে সুখে থাকে, সুন্দর থাকে, ঘর সংসার করে এবং তাদের ভিতরে যদি ভালোবাসা থাকে, এখানে আপনার আমার বলার কিছু নাই।
হুম, অবশ্যই। জি।
এটা হচ্ছে তাদের ব্যক্তিগত ব্যাপার। ঠিক আছে। আমরা যারা সমকামীদের অধিকারের পক্ষে কথা বলছি,
আচ্ছা।
এইটা বাধ্যতামূলক না যে আমাদেরও সমকামী হতে হবে বা আমার বাপের সমকামী হতে হবে বা আমার দাদার সমকামী হতে হবে, ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে সমাজে প্রত্যেক মানুষ যেন তার অধিকার নিয়ে সুন্দরভাবে সুখী জীবনযাপন করতে পারে, আপনি যেন আপনার অধিকার নিয়ে সুখী জীবনযাপন করতে পারেন, আর একজন সমকামী ব্যক্তিও যেন তার অধিকার নিয়ে সে সুখী সুখী জীবনযাপন করতে পারে।
হুম।
আমরা হচ্ছে সেই অধিকারের পক্ষে কথা বলছি, ঠিক আছে? এই অধিকারের ভিতরে আপনিও যেরকম আছেন, একজন সমকামী মানুষও যেরকম আছে, একজন হিজড়া মানুষও সেরকম আছে।
আচ্ছা।
প্রত্যেক মানুষ এখানে সমান, কারোর কোনো মানে বৈষম্য নাই। আমি আরেকজনকে বলতে পারবো না আই বেটা তুই সমকামী হয়ে যা। আমি আপনাকে এই বলার অধিকার রাখি না যে আপনার আজকে থেকে সমকামী হয়ে যেতে হবে। ঠিক একইভাবে আপনি একজন সমকামীকে বলতে পারেন না যে তুই বেটা সমকামিতা করবি না, খবরদার, তাহলে কিন্তু মাইরা ফেলামু।
হুম।
এই কথা আপনিও বলতে পারেন না, কারণ এটা তার অধিকার, সে সিদ্ধান্ত নিবে, ঠিক আছে?
না, কখনোই না।
আমরা এই জিনিসগুলাই আমরা বলছি সমকামীদের অধিকার বিষয়ে যখন আমরা কথা বলি, তার মানে হচ্ছে পৃথিবীর সব মানুষ সমান, সব মানুষের ভালোবাসার মানুষ বেছে নেওয়ার অধিকার আছে, পৃথিবীর সব মানুষের প্রেম করার অধিকার আছে, নিজেদের রুচি নিজেদের পছন্দ অনুসারে তারা নিজেদের ভালোবাসার মানুষ পছন্দের মানুষ বেছে নেবে।
হুম।
এবং সে যদি সমকামী হয় সে সমকামী মানুষকে বেছে নেবে, খুঁজে নেবে। সে যদি বিষমকামী হয়, মানে আপনার মতো স্ট্রেট হয়, তাহলে আপনার মতো স্ট্রেটও বেছে নেবে, আরেকজন আরেকজন নারীকে বেছে নেবে, বা একজন নারী একজন পুরুষকে বেছে নেবে, ঠিক আছে? আমরা এই অধিকারের পক্ষে কথা বলছি।
জি।
আপনি কি এখন ব্যাপারটা বুঝতে পেরেছেন, পুরো ব্যাপারটা?
হ্যাঁ, আমি বুঝতে পারছি। মানে এটা হলো আপনাদের মন মানসিকতার ব্যাপার, কিন্তু আসলে এটা আমি সাপোর্ট করি না, বা এটা আমার করতে ইচ্ছা হয় না, বা এটা মানে আমাকে।
না না, আপনাকে যে সমকামিতা করতে হবে, আপনাকে যে সমকামিতা করতে হবে এমন কোনো কথা আমি বলি নাই, এমন কোনো কথা আমি বলি নাই ভাই আপনাকে যে সমকামিতা করতে হবে।
না না না, এটা তো প্রশ্ন ওঠে না।
আমি যেটা বলেছি সেটা হচ্ছে আপনার যেরকম অধিকার আছে, একজন সমকামী মানুষের অধিকার আছে, দুজনের অধিকার সমান।
না না, ঠিক আছে। হুম।
আপনি তার ব্যাপারে নাক গলাবেন না, সে আপনার ব্যাপারে নাক গলাবে না। আমরা এমন একটা সমাজ চাই যেখানে সবাই সুখী জীবনযাপন করবে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা ভাইয়া, এখন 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 ভাইয়া আপনার কাছে আপ- আচ্ছা, আপনার কাছে আমার আর একটা প্রশ্ন ছিল, যেটা হলো যে আপনারা যেহেতু মানে সমকামিতার অধিকার নিয়ে কথা বলছেন, নারীদের অধিকার নিয়ে কথা বলছেন, নারীদের অধিকার, সমকামিতার অধিকার আসলে পৃথিবীতে কতটুকু?
আপনি সেই সমাজটা চান কিনা, আপনিও সেই সমাজটা চান কিনা সেটা আপনি একটু চিন্তা করে আমাকে বলবেন, ঠিক আছে? মানে বুঝতে পারিনি ভাই, আরেকবার প্রশ্নটা করেন।
প্রশ্নটা হলো যে নারীদের সমান অধিকার এটা দিতে হবে, কিন্তু কোরআনের ভাষা অনুযায়ী, রাসূলের ভাষা অনুযায়ী নারীদের বেশি অধিকার দেওয়া হয়েছে।
হুম। হুম। নারীদের কি বেশি অধিকার দেওয়া হয়েছে, আপনার কি সেটা মনে হয় ভাই?
হ্যাঁ, হ্যাঁ, আমার মনে হয়।
আচ্ছা, তাহলে এখন কি আমি কথা বলবো? এখন কথা বললে কিন্তু মানে পুরা ধরা খেয়ে যাবেন ভাই।
না না, আপনি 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 যেভাবে কথা বলবেন সমস্যা নেই, আপনি যেভাবে কথা বলবেন সমস্যা নেই, আমি কথা শুনবো। তাই বলে এই না যে আমি আপনারটা মেনে নিব, আবার এটাও না যে আমারটা আপনি মেনে নেবেন।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
আপনি যেটা পছন্দ করেন, আপনি যে কাপড়টা পছন্দ করেন সেটা আমার পছন্দ নাও হতে পারে।
আচ্ছা আপনি আমাকে,
আমি যে কাপড়টা পরতে ভালোবাসি সেই কাপড়টা আপনার পছন্দ নাও হতে পারে।
হুম,
এটাই স্বাভাবিক।
ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু জি বলেন।
আপনাকে আমি বলি তাহলে, আপনাকে আমি বলি কোরআন হাদিস অনুসারে ধরেন ধরেন দুইজন মানুষ এখানে, হ্যাঁ, দুজন মানুষ, একজন মানুষ আরেকজন মানুষকে প্রহার করতে পারে।
হুম। জি। জি।
যদি প্রহার করতে পারে তাহলে দুইজন মানুষের সামাজিক স্ট্যাটাস কি সমান হয়?
হুম।
আপনি কাকে মারতে পারেন, গায়ে হাত তুলতে পারেন বলেন তো? বাসার কাজের ছেলেকে আপনি গায়ে হাত তুলতে পারেন, কিন্তু বাসার কাজের ছেলে কি আপনার গায়ে হাত তুলতে পারে?
না, এখানে যদি আপনি মানে কোরআনের আলোকে আসেন।
না না, আপনি, না না, আপনি আমাকে এটার উত্তরটা শুধু দেন যে আপনি আপনার সামাজিক স্ট্যাটাসটা যেরকম, পরিবারে আপনার স্ট্যাটাস যেরকম, আপনি আপনার ছোট ভাইকে মারতে পারেন, কিন্তু আপনার ছোট ভাইকে আপনাকে মারতে পারে?
হ্যাঁ। জি। হুম। হুম। না।
বা আপনি আপনার মানে বাসার কাজের ছেলেকে গায়ে হাত তুলতে পারেন। আমি গায়ে হাত তোলা সমর্থন করি না, আগেই বলে রাখছি, কারোর গায়ে হাত তোলাই সমর্থন করি না, কিন্তু আমি আপনার কথা বলছি যে আপনি আপনার বাসার কাজের ছেলেকে গায়ে হাত তুলতে পারেন, কিন্তু সে কিন্তু আপনার গায়ে হাত তুলতে পারে না, তাই না?
হুম। হুম। না।
সে যদি কোনো অন্যায় করে, আপনার ছোট ভাই বা ছোট বোন যদি কোনো অন্যায় করে, তারা আপনার গায়ে হাত তুলতে পারবে না, কিন্তু আপনি কিন্তু তাদের গায়ে হাত তুলতে পারবেন।
হুম, অবশ্যই।
একইভাবে আপনি যদি কোনো অন্যায় করেন তাহলে কিন্তু তারা আপনার গায়ে হাত তুলতে পারবে না, কিন্তু আপনি কিন্তু তাদের গায়ে হাত তুলতে পারবেন।
হ্যাঁ।
ঠিক আছে, তাই না? তার মানে হচ্ছে সামাজিকভাবে পারিবারিকভাবে আপনাদের দুজনের স্ট্যাটাস সমান না।
হুম।
আপনার স্ট্যাটাস উপরে, তাদের স্ট্যাটাস নিচে, তাই না?
হুম। হুম।
গায়ে হাত তোলা ব্যাপারটা দিয়ে তো আমরা বুঝতে পারি কার সামাজিক স্ট্যাটাস কিরকম, কার পারিবারিক। হ্যালো, উনি লাইন কেটে দিলেন, ওনার লাইনটা বোধহয় কেটে গেল না কেটে দিলেন বুঝতে পারলাম না। আমি ওনাকে আরো অনেক কিছু বলতে চেয়েছিলাম। আচ্ছা, মুজিবুর রহমান রেহান, মুজিবুর রেহান ওনাকে যুক্ত করি। ওনাকে অনেক কিছু বলতে চেয়েছিলাম, অনেক দীর্ঘ বক্তব্য ছিল আমার মুখে এসে ছিল, কিন্তু বলার সুযোগটা হলো না, আরো বিস্তারিত ব্যাখ্যা করে বলতাম। হ্যাঁ রেহান ভাই।